বলিউডে পাল্লা দিয়ে বাড়ছে ইতিহাস আশ্রিত এবং পৌরাণিক গল্প অবলম্বনে তৈরি ছবির সংখ্যা। ডিসেম্বরে মুক্তি পাচ্ছে ছত্রপতি শিবাজি পুত্র শম্ভুজির জীবনী চিত্র ছাভা। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ভিকি কৌশল। আরও একবার অভিনেতা পিরিয়ড ছবিতে ফিরতে চলেছেন। এবার ভিকির তুরুপের তাস পরশুরাম। বুধবার নির্মাতারা এই ছবির সংক্রান্ত তথ্য প্রকাশ করেছেন। ছবির নাম মহাবতার। ছবিটি প্রযোজনা করেছেন দীনেশ বিজন এবং পরিচালনায় স্ত্রী ছবি খ্যাত অমর কৌশিক। উল্লেখ্য, হরর কমেডির পর এই প্রথম পরিচালক কোনো পিরিয়ড ড্রামা পরিচালনা করতে চলেছেন। ভারতীয় পুরাণে বিষ্ণুর 10 অবতারের মধ্যে অন্যতম পরশুরাম। রামায়ণ এবং মহাভারতেও পরশুরামের উল্লেখ আছে। কথিত রয়েছে, শিবের নির্দেশে পৃথিবীতে দুষ্টের দমন করে শান্তি স্থাপন করতে তার জন্ম হয়। কোনো কোনো পুরাণে পরশুরামকে বীর যোদ্ধা হিসেবে বর্ণনা করা হয়েছে। এইরকম জটিল একটি চরিত্র ভিকির কাছে অন্যতম চ্যালেঞ্জ হতে চলেছে।